হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজ যে ম্যাচটা নিয়ে আমি কথা বলবো, আজকে আমি তিনটে ম্যাচ নিয়ে কথা বলবো। একটা যেটা গতকাল হয়ে গেছে পাপুয়া নিউগিনির সাথে ওয়েস্ট ইন্ডিজের, সেকেন্ড ম্যাচ যেটা আজকে সকালে হয়েছে নামিবিয়ার সাথে ওমান, আর থার্ড ম্যাচ যেটা শ্রীলঙ্কা ভার্সেস সাউথ আফ্রিকা আজকে রাতে হতে চলেছে। তো এই তিনটে ম্যাচ নিয়ে আমি আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস পাপুয়া নিউগিনির ম্যাচটা নিয়ে বলি, তাহলে ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে ফিল্ডিং নেয় এবং পাপুয়া নিউগিনি ব্যাট করতে নামে। তো পাপুয়া নিউগিনির হয়ে ফার্স্ট উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়, ফার্স্ট দুটো উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়। তো আসাদ বালা 3 নম্বরে ব্যাট করতে নামে, 22 বলে 21 রানে একটা ভালো ইনিংস খেলে। তারপরে শেষে বাও 50 রান করে 43 বলে। এরপরে কিপলিন ডোরিকাও খুব ভালো ইনিংস খেলে 18 বলে 27 রানে, যার দৌলতে তারা 136 রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। তো তাদের স্কোর ছিল 20 ওভার শেষে 136 রানে 8 উইকেট। ওয়েস্ট ইন্ডিজের বোলিংয়ের কথা যদি বলি, তাহলে আন্দ্রে রাসেল ভালো বোলিং করে, 3 ওভারে 19 রান দিয়ে দুটো উইকেট নেয়। আলজারি জোসেফও 3 ওভারে 34 রান দিয়ে দুটো উইকেট নেয়। এবং আমাদের আলজারি জোসেফ সরি আকিল হোসেনের কথা যদি বলি, আকিল হোসেনের বল খুব সুন্দর টার্ন করছিল আর স্পিন ফ্রেন্ডলি পিচ ছিল অনেকটা। তো আকিল হোসেনও একটা উইকেট নেয়। তো সব মিলিয়ে সেকেন্ড ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নামে। ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নেমে প্রথম উইকেটটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। সেকেন্ড ওভারে শুরুতেই জনসন চার্লস আউট হয়ে যায়, লেগ বিফোর উইকেট হয়ে। তারপরের উইকেটটা পড়তে পারতো, পুরান আউট হতে পারতো 0 রানে, কিন্তু পুরানের আউটটা not out দেয় আম্পায়ার, লেগ বিফোর উইকেট হয়, আম্পায়ার not out দেয়, তারা রিভিউও নেয় না, যার ফলে পুরান নট আউটই থেকে যায় এবং ক্রিজে ব্যাট করতে থাকে। ব্র্যান্ডন কিং 29 বলে 34 রানে একটা ভালো ইনিংস খেলে। আর অন্যদিকে যদি বলি পাপুয়া নিউগিনির বলারদের কথা, আসাদ বালা ভালো বোলিং করে, ক্যাপ্টেন হিসেবে ব্যাটিংও 21 রান করে, বোলিংও দুটো উইকেট নেয় 4 ওভার 28 রান দিয়ে। এবার ওয়েস্ট ইন্ডিজ আস্তে আস্তে ভালো ব্যাট করতে থাকে, কিন্তু ক্রমশ উইকেট নিতে থাকে পাপুয়া নিউগিনির বলাররা, যার ফলে ওয়েস্ট ইন্ডিজ একটু চাপে পড়ে যায়। কিন্তু রস্টন chase 27 বলে 42 রানে একটা ভালো ইনিংস খেলে এবং তারপর রাসেল ব্যাট করতে নেমে একটা 6 মারে, 9 বলে 15 রান করে টোটাল। তো সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজ লাস্টের দিকে কোনো রকম ম্যাচটা জিততে সক্ষম হয় এক ওভার হাতে থাকতেই। তো পাপুয়া নিউগিনির কথা যদি বলি, পাপুয়া নিউগিনি ভালো খেলেছে কালকে, স্লো পিচে ভালো বল করেছে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের চাপে রেখেছিল। তো সব মিলিয়ে তাও ওয়েস্ট ইন্ডিজ কোনো রকম ম্যাচটা জিততে সক্ষম হয়। আর ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করলো। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ নেক্সট ম্যাচগুলো কীরকম খেলে। কালকের ম্যাচের ম্যান অফ the match হয় ওয়েস্ট ইন্ডিজের রস্টন chase. রস্টন চেসকে শিমরান হেটমায়ারের পরিবর্তে খেলানোর প্ল্যান হয়েছিল, আর রস্টন chase খেলেছিল কারণ স্পিন ফ্রেন্ডলি পিচ ছিল বলে, কারণ একটা ভালো অলরাউন্ডিং অপশান। শিমরান হিটমায়ারের পরিবর্তে ওই কারণে রস্টন চেসকে খেলানো হয়। রস্টন chase বোলিংও ভালো, 4 ওভারে 26 রান দিয়ে কিন্তু কোনো উইকেট পায় না, কিন্তু ব্যাটিংয়ে 27 বলে 42 রান করে। দেখা যাক যে পরের ম্যাচেও কি শিমরান হিটমায়ারের পরিবর্তে রস্টন চেসকে খেলানো হবে নাকি শিমরান হেটমায়ারকে আনানো হবে। এবার যদি আজকে সকালের ম্যাচটা নিয়ে আমরা আলোচনা করি, তো আজকে সকালে খেলা ছিল ওমান ভার্সেস নামিবিয়া। তো একটা দুর্দান্ত ম্যাচ হয় আজকে। এই তিনটে ম্যাচ আমরা যে দেখলাম, USA, Canada, West Indies, Papua New Guinea এবং ওমান নামিবিয়ার মধ্যে, তিনটেই খুব সুন্দর কম্পিটিটিভ ম্যাচ হয়, কিন্তু এই ম্যাচটা ছিল বেস্ট ম্যাচ। তিনটে ম্যাচের মধ্যে এই ম্যাচটা বেস্ট ম্যাচ ছিল, কারণ এই ম্যাচটা সুপার ওভার পর্যন্ত যায়। তো সবার প্রথমে যদি বলি, নামিবিয়া টসে জিতে ফিল্ডিং নেয় এবং ওমান ব্যাট করতে নামে। ওমানের হয়ে খালিদ খেল খুব ভালো একটা ইনিংস খেলে, আর অন্যদিকে জিশান মাকসুদ যে আগেরবার ক্যাপ্টেনও ছিল ওমানের, সেও একটা ভালো ইনিংস খেলে 22 রানের, আর খালিদ খেল 34 রান করে।
নামিবিয়ার বোলিংয়ের কথা যদি বলি, নামিবিয়ার বোলিংয়ে ট্রাম্পলম্যান খুব ভালো বল করে, রুবেন ট্রাম্পলম্যান। আর হচ্ছে ডেভিড উইসে 3টে উইকেট নেয়, ট্রাম্পলম্যান 4টে উইকেট নেয়, এরাসমাস 2টো উইকেট নেয়। তো সব মিলিয়ে নামিবিয়ার বোলিং খুব ভালো হয় এবং ওমানকে তারা 109 রানের মধ্যে আটকাতে সক্ষম হয়। এরপর ওমানের ব্যাটিং শেষ হওয়ার পর নামিবিয়া ব্যাট করতে নামে। নামিবিয়া ব্যাট করতে নেমে 109 রান chase করতে গিয়ে তারা 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 109 রানই করে। 110 রান chase করতে গিয়ে 109 রানই করে, অর্থাৎ সুপার ওভারে ম্যাচটা করে। তো নামিবিয়ার হয়ে ভালো ব্যাটিং করে হচ্ছে আমাদের নিকো ডেভিন। নিকো ডেভিন 24 রান করে 31 বলে। অন্যদিকে জেন ফ্রাইলিঙ্ক খুব ভালো খেলে, 48 বলে 45 রান করে, কিন্তু তাদের রানটা chase করে দেওয়া উচিত ছিল 20 ওভারে 109 রান, কারণ পিচটা বহুত অনেকটাই স্লো ছিল আর আউটফিল্ডও অনেকটা মনে হচ্ছিলো ওয়েট। তো এই কারণে তারা chase করতে পারে না পুরো এই ম্যাচটা। তো 109 রানের মধ্যেই তারা 6 উইকেট হারিয়ে যায়। আর অন্যদিকে যদি বলি, মেহরান খান মাত্র 7 রান দিয়ে 3টে উইকেট নেয়, দুর্দান্ত বোলিং করে মেহরান খান। মেহরান খান 3টে উইকেট নেয়, 3টে গুরুত্বপূর্ণ উইকেট নেয় মাত্র 7 রান দিয়ে। তো এরপরে সুপার ওভারের নিয়ম অনুযায়ী নামিবিয়া প্রথমে ব্যাট করতে নামে, ডেভিড উইসা এবং গেরার্ড এরাসমাস নামে ব্যাট করতে। তো প্রথম এক ওভারের শেষে তারা 21 রান করে এবং 22 রান টার্গেট দেয় ওমানকে। বিলাল খান বল করেছিল ওমানের হয়ে, এক ওভারে 22 রান টার্গেট দেয়, যেখানে 4 বলে 13 রান করে ডেভিড উইসে এবং এরাসমাস 2 বলে 8 রান করে। অন্যদিকে যদি বলি, ওমান ব্যাট করতে নেমে একদমই ভালো খেলতে পারে না। সব মিলিয়ে তারা 21 রান chase করতে নেমে মাত্র 10 রানে 1 উইকেট হারিয়ে ম্যাচটা হেরে যায় এবং 11 রানে হেরে যায়। তো এই ছিল ওমান ভার্সেস নামিবিয়া ম্যাচের গল্প। তো নামিবিয়া প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করে, দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে কী করে। শ্রীলঙ্কা আর সাউথ আফ্রিকা ম্যাচটা নিয়ে যদি বলি, তাহলে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা ম্যাচটা হতে চলেছে এই ওয়ার্ল্ড কাপের প্রথম হাই ভোল্টেজ ম্যাচ। শ্রীলঙ্কা আর সাউথ আফ্রিকার টিম যদি দেখি, তাহলে শ্রীলঙ্কার টিম থেকে সাউথ আফ্রিকার টিমটা একটু বেশি স্ট্রং মনে হয়। শ্রীলঙ্কার ক্যাপ্টেন্সি করবে ওয়ানিন্দু হাসারাঙ্গা। তো এই বছর বিশ্বকাপে প্রথমবার ক্যাপ্টেন্সি করছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। অন্যদিকে মার্করাম ক্যাপ্টেন্সি করবে সাউথ আফ্রিকার হয়ে। তো মার্করামও এই প্রথমবার টি20 ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন্সি করছে সাউথ আফ্রিকার হয়ে। তো প্রথমে সাউথ আফ্রিকার টিমের কথা যদি বলি, সাউথ আফ্রিকার টিমে কুইন্টন ডিকক ওপেন করবে, তার সাথে রিকেলটন বা রিজা হেনড্রিক্স খেলবে অ্যাজ আ ওপেনার হিসেবে। 3 নম্বরে মার্করাম, 4 নম্বরে ক্লাসেন, 5 নম্বরে মিলার, 6 নম্বরে স্টাবস। এক্সপ্লোসিভ ব্যাটিং লাইন আপ আছে। অন্যদিকে 7 নম্বরে অলরাউন্ডারের কথা যদি বলি, তাহলে হয়তো মার্কো জ্যানসন খেলবে 7 নম্বরে, 8 নম্বরে কেশব মহারাজ খেলবে, শামসি আছে, তারপর বার্টম্যান আছে, অনিল বার্টম্যান দুর্দান্ত একজন বলার, যে সাউথ আফ্রিকা 20-তে এসিসি মানে হচ্ছে সানরাইজার্স ইস্টার্ন কেপকে একা হাতে প্রায় অনেক কটা ম্যাচ জিতিয়েছিল। আর তারপরে তাছাড়াও রয়েছে অ্যান্ডিচ নকিয়া। তো এই মিলিয়ে সব মিলিয়ে সাউথ আফ্রিকার টিমটা খুব একদম পারফেক্ট টিম লাগছে ব্যাটিংয়ের দিক থেকে বা বোলিংয়ের দিক থেকে, দুদিক থেকেই যদি দেখি। অন্যদিকে যদি আমি শ্রীলঙ্কার কথা বলি, শ্রীলঙ্কার ওপেনাররা যথেষ্ট ভালো ওপেনার, পাথুম নিসাঙ্কা এবং কুশাল মেন্ডিস আছে। শ্রীলঙ্কার বোলিংটা যদি বলি, খুবই ভালো বোলিং লাইন আপ আছে, যেমন দুষ্মন্তা চামিরা আছে, থুসারা আছে, মাথিশা পাথিরানা, মাহিশ থিকশানা, তো এই বোলিং লাইন আপ নিয়ে খেলবে শ্রীলঙ্কা। কিন্তু শ্রীলঙ্কার সবথেকে বড় চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে তাদের মিডিল অর্ডার। মিডিল অর্ডারে যারা ভালো ব্যাটসম্যান আছে, চারিথ আসালাঙ্কা, তারপর অ্যাঞ্জেলো ম্যাথিউস, ধনঞ্জয় ডিসিলভা, দাসুন শানাকা, এটা জানি খুব ভালো ব্যাটসম্যান, কিন্তু এদের স্ট্রাইক রেট যদি বলি টি20 ক্রিকেটে, তাহলে কিন্তু খুব একটা বেশি নয়, খুব একটা ভালো নয়। তো এইখানেই হয়তো প্রবলেমে পড়তে পারে শ্রীলঙ্কা, কারণ শ্রীলঙ্কার মিডিল অর্ডারটা একটু স্ট্রাগল করছে। হ্যাঁ, স্লো পিচে তারা হয়তো ভালো খেলবে, বাট এখনও যদি বলি আমি সাউথ আফ্রিকার টিম নিয়ে বেশি আশাবাদী। আর সাউথ আফ্রিকার ব্যাটিং যথেষ্ট ভালো, কিন্তু সাউথ আফ্রিকার সাথে প্রবলেম একটাই হয় যে যে কোনো নকআউট ম্যাচে গেলে তারা প্রবলেমে পড়ে যায় এবং তারা ম্যাচটা গিয়ে আলটিমেটলি হেরে যায়। তো আজকে আশা করছি সাউথ আফ্রিকা জয় দিয়েই শুরু করবে। অন্যদিকে শ্রীলঙ্কা দেখা যাক কীরকম করে। শ্রীলঙ্কা স্পেশালি বলারদের দিকে নজর থাকবে, স্পেশালি মহেশ থিকশানার দিকে। আর মহেশ থিকশানা দুর্দান্ত একজন বলার। মাথিশা পেথিরানাও ভালো বোলিং করে গেছে চেন্নাই সুপার কিংসের হয়ে। লাস্ট কয়েকটা ম্যাচে চোটের জন্য খেলতে পারেনি, বাট মাথিশা পাথিরানাও আশা করছি খুব ভালো খেলবে। তো দেখা যাক কী হয় আজকে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ম্যাচে।